যদি আপনি কোনো office এ কাজ করেন বা কোনো পেশার সঙ্গে যুক্ত আছেন, তাহলে কখনো না কখনো আপনি নিশ্চয়ই অফিস পলিটিক্সের শিকার হয়েছেন। আজকের ভিডিওতে অফিস পলিটিক্স থেকে বাঁচার 5টা উপায় বলবো। এর মধ্যে 5 নাম্বারটা আমার ফেভারিট। যদি 5 নাম্বারটা আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে 100 মেনশন করতে ভুলবেন না। প্রথম, চিন্তাভাবনা পাল্টে নিন। পৃথিবীতে এমন কোনো office নেই যেখানে অফিস পলিটিক্স নেই। প্রথমে আপনার মাথার মধ্যে এটা বসিয়ে নিন, আপনি একটা office ছেড়ে অন্য office এ জয়েন করবেন, শুধু মুখটাই পাল্টে যাবে, কিন্তু অফিস পলিটিক্স ঠিক থাকবে। মানে এটাকে সঙ্গে নিয়ে আপনাকে চলতে হবে। দ্বিতীয়, নিজের কাজে মনোযোগ দিন। আপনি বলবেন কাজ করলে তার মধ্যে ভুল ধরবে, কাজের উপযুক্ত মূল্যায়ন করে না। আমি বলবো অর্গানাইজেশনের জন্য নয়, নিজের জন্য কাজ করুন। আপনি কাজটাকে বেশি জানবেন, কাজটাকে ভালো বুঝবেন, প্রসেসের উপর আপনার দক্ষতা বাড়বে। তৃতীয়, নিজের কমিউনিকেশান স্কিল বাড়ান। আপনার মতামত আপনি আপনার কমিউনিকেশান স্কিলের সাহায্যে আপনার বস, আপনার সিনিয়রদের সামনে যথাযথভাবে উপস্থাপন করতে পারবেন। আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনার দ্বারা করা কাজের কৃতিত্ব অন্য কেউ নিতে পারবে না। চতুর্থ, নিজেকে নোংরা অফিস পলিটিক্স থেকে দূরে রাখুন। যদি কোনো অর্গানাইজেশন সফল হতে চায়, যে সমস্ত এমপ্লয়ি ভালো টেকনিক্যাল স্কিল আছে, পিপল স্কিল ভালো নলেজ আছে, তাদেরকে উপযুক্ত মর্যাদা দিতে হবে। আর অর্গানাইজেশন এটাই করবে। office এ সবাই জানে কে কি করছে আর কে কি করছে না। অন্যকে কাউন্টার অ্যাটাকিং না করে অন্যের কাজে ভুল ধরা, অন্যকে ছোট করা, এই নোংরা পলিটিক্সে না ঢুকে নিজের কাজে মনোযোগ দিন, নিজের উন্নতি করুন, office কে উন্নতি করতে সাহায্য করুন, নিজের কাজকে office এর সামনে তুলে ধরুন। পঞ্চম, নিজের বস বা সিনিয়রের নামে খারাপ কথা বলবেন না। বেশিরভাগ সময়ে বসের সম্বন্ধে খারাপ কথা আমরা সহকর্মী বা কলিগের সাথে বলে থাকি। যতটা খারাপ কথা আমরা বসের সম্পর্কে বলছি, তার থেকে 4 গুণ বেশি মশলা লাগিয়ে ওই কথা আপনার বসের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। কারণ আপনার সহকর্মী আপনার কম্পিটিশন, সে প্রমোশন পেতে চায়, সে ভালো ইনক্রিমেন্ট পেতে চায়। নিজের জন্য পরিশ্রম না করুন, আপনাকে নিচে দেখানোর জন্য সে পরিশ্রম ঠিকই করবে। এই জন্য office এ কারুর নামে খারাপ কথা বলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।